কুমিল্লার মুরাদনগরে যেই ঘটনাটা ঘটল, একজন নারীকে ধর্ষণ করার পর তাকে বিবস্ত্র অবস্থায় মারধর করে আবার সেই ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হলো। কতটা জঘন্যতম কাজ, কতটা কলঙ্কিত করলো সেই নারীকে। এখন যদি আমি মহাভারতের কথা বলি, কুরুক্ষেত্রের যুদ্ধ কেন হয়েছিল? শুধুমাত্র দ্রৌপদীর জন্য না। দ্রৌপদীকে যখন বস্ত্রহীন করার চেষ্টা করা হয়, তখন দ্রৌপদীর রাগে এবং ক্ষোভে প্রতিজ্ঞা করেছিলেন যে সে তার আর স্বামীদেরকে স্বামী হিসেবে মনে করে না এবং সে চূড়ামণি ধারণ করবে না। কেশ তখন বাঁধবে যখন দুঃশাসনের বুকের রক্ত দিয়ে সে তার কেশ ধুবে। অর্থাৎ সে যুদ্ধ চাইছিল। কিন্তু যুদ্ধ হয়েছিল কবে? 12-13 বছর পর। এই 12-13 বছরে কিন্তু দ্রৌপদীর সাথে যেই ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা পুরো রাজ্যে, রাজ্যের বাইরের রাজ্যগুলোতেও ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন জায়গায় স্ত্রীদেরকে বাজিতে রেখে তারা জুয়া খেলছিল এবং স্ত্রীদেরকে বাজিতে রাখা হচ্ছিল, যার কারণেই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। তো আজকে যে এই যে মুরাদনগরের ঘটনায় ভুক্তভোগী বলছেন, আমি তার সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসি চাই। যদি সে জামিন নিয়ে বেরিয়ে আসে, তাহলে সে আবারও অন্য কোনো নারীকে ধর্ষণ করবে, সেটা আমি চাই না। তো একটাই দাবি করছেন যেন তার ফাঁসি হয়, আর যদি ফাঁসি না হয় তাহলে তিনি নিজেই আত্মঘাতী হবেন। তো দেখাই যাক এখন আদালত কি করে। তবে একটা কথা মনে রাখবেন, যখন প্রকৃতিতে কোনো নারীর সাথে দুরাচার, দুর্ব্যবহার করা হয়, তখন প্রকৃতি নিজের জন্য স্বয়ং যুদ্ধ প্রস্তুত করে। হরে কৃষ্ণা।